তো আল্লাহ তাআলা এই তাকওয়া নামক দামি সম্পদটি অর্জন করার জন্য আমাদেরকে একটু একটু রোজা রাখাইলেন, না খেয়ে পানির পিপাসা, ক্ষুধার কষ্ট বরদাস্ত করালেন, কারণ কষ্ট ছাড়া কোনো জিনিস অর্জন হয় না। আল্লাহ তাআলা এই কষ্টটুকু আমাদেরকে করালেন কেন? আমরা যেন দামি হতে পারি, দামি গুণ অর্জন করে আমরা যেন কি হতে পারি, দামি হতে পারি। কেরাম, আলহামদুলিল্লাহ, আমরা যে যত সুন্দর করে রোজা পালন করেছি, আল্লাহ চায় তো অত তাকওয়া আমাদের কি হয়েছে, অর্জন হয়েছে। আমরা হয়তো বুঝতে পারছি না যে তাকওয়া অর্জন হলো কি না, রোজা রাখলাম কিছু বুঝতে পারছি কি না, কিছু বুঝতে পারছি না, কিন্তু নিশ্চয়ই আল্লাহ তাআলা বলছেন তাকওয়া অর্জন হবে, নিশ্চয়ই কিছু না কিছু তাকওয়া আমাদের কি হয়েছে, অর্জন হয়েছে। সম্মানিত উপস্থিতি, তাকওয়া অর্জনের অনেকগুলো পন্থা আছে, যেই পন্থা অবলম্বন করলে তাকওয়া অর্জন হয়। এর মধ্যে গুরুত্বপূর্ণ একটা পন্থা হলো রোজা। কারণ রোজা রাখলে তাকওয়া অর্জন হয়, এটা স্বয়ং কে বলছেন? লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা মুত্তাকি হয়ে যাবা। এখন তাকওয়া খালি রমজান মাসে অর্জন করলে হবে না, সবসময় অর্জন করা দরকার, সবসময় অর্জন করা। এটা একটা দামি সম্পদ, এটা অর্জন করতেই থাকতে হবে। এটার পরিমাণ যত বেশি হবে আল্লাহর সন্তুষ্টি অত বেশি লাভ করা যাবে। তাকওয়ার পরিমাণ যত বেশি হবে জান্নাত তত বড় লাভ করা যাবে। সুবহানাল্লাহ। তাকওয়ার পরিমাণ যত বেশি হবে অত আল্লাহর সাথে সম্পর্ক আমার গভীর হবে, দুনিয়া আখিরাতের কল্যাণ তত বেশি অর্জন হবে। সম্মানিত উপস্থিতি, এই রোজা মাধ্যমে যে তাকওয়া অর্জন হয়, এই রোজা কিন্তু সারা বছর আছে। রমজান মাসের রোজাটা হলো ফরজ, বারো মাসে একটি মাস রোজা পালন করে তাকওয়া অর্জন করা, এটা আল্লাহ কি করেছেন? ফরজ করেছেন। বাকি এগারো মাসেও আল্লাহ তাআলা তাকওয়া অর্জনের পন্থা রোজা রেখেছেন, তবে সেটা ফরজ নয়, সেটা কি হবে? নফল হবে। জোরে বলেন কি হবে? সম্মানিত উপস্থিতি, বাৎসরিক রোজা আছে, মাসিক রোজা আছে, সাপ্তাহিক রোজা আছে, বিভিন্ন রকমের রোজা আমাদেরকে আল্লাহ দান করে রেখেছেন যেন আমরা রমজান ছাড়াও অন্য অন্য মাসে অন্য অন্য সময়ও তাকওয়া অর্জনের মেহনতটা চালু রাখতে পারি, তাকওয়ার ভান্ডারকে সমৃদ্ধ করতে পারি। সুবহানাল্লাহ।
আর আল্লাহ তাআলার আজব একটা নিয়ম, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আজব নিয়ম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে বান্দা কোনো সৎ কাজ করলো, আল্লাহ রাব্বুল আলামিন কমপক্ষে দশ গুণ সওয়াব বাড়িয়ে দিবেন। একটা সৎ কাজ করবেন, সওয়াব কয় গুণ? একবারে প্রত্যেকটা বিষয় তেলাওয়াত করবেন, আলিফ লাম মিম, আলিফ লাম মিম, তিনটা শব্দ, তিনটা অক্ষর, এক একটা অক্ষরে দশ নেকি। কয় নেকি? মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জাআ বিস-সাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা। কারো আবার মনে হতে পারে তাইলে বুঝি অন্যায় করলে, অসৎ কাজ করলে দশ গুণ গুনাহ হয় কিনা? আল্লাহ বলেন না, ওমান জাআ বিস-সাইয়্যাতি, যেই ব্যক্তি কোনো অসৎ কাজ করলো, ফালা ইউজজা ইল্লা মিসলাহা, তার গুনাহ হবে শুধু একটা। একটা নেক কাজ করলে দশটা সওয়াব, একটা গুনাহ করলে একটা গুনাহ। তাহলে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিনের রহমত বান্দার প্রতি দশ গুণ বেশি। কয় গুণ? আল্লাহ তাআলার আযাব গজবের তুলনায় আল্লাহর রহমতের পরিমাণ কয় গুণ বেশি? দশ গুণ বেশি। আলহামদুলিল্লাহ, বিশাল ব্যাপার। তো এই নিয়ম নীতিটা আল্লাহ তাআলা নফল রোজার ক্ষেত্রেও করে রেখেছেন। এই জন্য বিশেষভাবে আল্লাহ তাআলা নফল রোজার ক্ষেত্রে আল্লাহ রসুলের মাধ্যমে এই দশ গুণ সওয়াবের ঘোষণা করেছে নফল রোজার মাধ্যমে। আল্লাহ রসুল বলেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামি দাহরি কুল্লি। যে ব্যক্তি রমজানের ত্রিশটা রোজা রাখলো, পাশাপাশি শাওয়াল মাসের ছয়টা রোজা রাখলো। কয়টা? রমজানের ত্রিশটা, শাওয়ালের ছয়টা। রমজানের পরের আরবি মাসটার নাম কি? রমজান ছাড়া অন্য মাসগুলোর নাম আমাদের অনেকের জানা নাই, মুখস্থ থাকা দরকার কি দরকার না? জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল সবাই জানি, কিন্তু রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ, মুহররম, সফর এটা আমরা জানি না। আফসোস, আমাদের জানা দরকার। ইবাদতের জন্য আরবি মাসটা আমাদের কি রাখতে হবে? জানা থাকতে হবে, আরবি মাসটা শিখতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করেন। দেখেন, রমজান মাসে ত্রিশটা রোজা রাখার পর শাওয়ালে যদি কেউ ছয়টা রোজা রাখে, কানা কাসিয়ামিদ দাহরি কুল্লি, নবীজি বলছেন পুরা বৎসর রোজা রাখার সওয়াব হবে। সুবহানাল্লাহ।
কেমনে? রমজানে ত্রিশটা রোজা, শাওয়ালে ছয়টা রোজা, ছয় যোগ তিরিশ, তিরিশ যোগ ছয় কত হলো? ছত্রিশ। জোরে বলেন কত? এখন আসেন বৎসরে কয়দিন? তিনশো ষাট দিন। জোরে বলেন এক বৎসরে কয়দিন? তিনশো ষাট দিন। তো ছত্রিশটা রোজা রাখলাম, রমজানে ত্রিশটা, শাওয়ালে ছয়টা, ছত্রিশকে দশ দিয়া গুণ দেন, কয় দিয়া? একটায় দশ গুণ সওয়াব। এক একটা রোজায় কয়টা রোজা সওয়াব? দশটা রোজার সওয়াব। ছত্রিশটা রোজাকে দশ দিয়া গুণ দিলে তিনশো ষাট। আল্লাহ আকবার। কষ্ট করে আমরা রমজানের ত্রিশটা রোজা রেখেছি। এখন রমজানের রোজা রাখতে রাখতে রোজার একটা অভ্যাস কিন্তু হয়ে গেছে, ঠিক না? সারাদিন না খেয়ে থাকলে ক্ষুধার কষ্টটা ভুলে যাই, পিপাসা হয়ে গেছে। এখনো সময় আছে, তাড়াতাড়ি করে শাওয়ালের ছয়টা রোজা রাখা শুরু করে দেই। ছয়টা রোজা রাখবো আর সারা বৎসর রোজা রাখার কি পাবো? রাজি আছি ইনশাআল্লাহ। এটা আল্লাহর নিয়ম। আল্লাহ তাআলা এই নিয়মটা আমাদেরকে দিয়েছেন, শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, একটা ছোট্ট ঘটনা আপনাদেরকে শোনাই। প্রত্যেক আমলের সওয়াব কমপক্ষে কয় গুণ? দশ গুণ। হযরত আলী, হযরত ফাতেমা কে না চিনে বলেন? গোটা জাতি চিনে, গোটা উম্মত চিনে। অভাবে থাকতেন কিন্তু দান করতে থাকতেন, অভাবে থাকতেন দান করতে থাকতেন। রাসূলুল্লাহ তাদেরকে দান শিখিয়েছেন, ভোগ শিখান নাই। আমরা আমাদের সন্তানদেরকে ভোগ শিখাইছি, দান শিখাই না। খাওয়া শিখাইছি, নিজে অপচয় করে কিভাবে খরচ করতে হয়, খুব ভোগ করতে হয়, এগুলো শিখিয়েছি, দান শিখাই নাই। আল্লাহ রসুল ভোগ শিখাচ্ছেন না, দান শিখাচ্ছেন, কষ্ট শিখাচ্ছেন, ত্যাগ শিখাচ্ছেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা জানের ঘরে এসে বাবা জানকে তালাশ করলেন। মা আয়েশার ঘরে গিয়ে জিজ্ঞেস করলেন, আম্মা জান আব্বা কোথায়? হযরত আয়েশা বললেন, নবীজি তো ঘরে আসেন নাই। হযরত ফাতেমা ফিরে চলে গেলেন, কিছু বললেন না, কেন আসছেন কিচ্ছু জানালেন না। আল্লাহ নবী যখন ফিরে আসলেন, মা আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কলিজার টুকরা ফাতেমা এসেছিলেন, কি কেন এসেছিলেন কিছু তিনি জানান নাই। আসছেন, আপনি আসেন কিনা জিজ্ঞেস করছেন, আবার চলে গেছেন। নবীজি বড় আদর করতেন ফাতেমাকে, বেশি মহাব্বত করতেন, ছোট মেয়ে।
আল্লাহ রসুল বিশ্রাম না নিয়ে তৎক্ষণাৎ সরাসরি আম্মা জান আয়েশার ঘর থেকে রওনা করে ফাতেমার ঘরে উপস্থিত হলেন। হযরত ফাতেমাকে জিজ্ঞেস করলেন, আম্মা কেন গেছো, কি উদ্দেশ্যে আমার ঘরে গেছিলে, কোনো প্রয়োজন ছিল? হযরত ফাতেমা বললেন, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে পারছেন না, লজ্জা পাচ্ছেন, কিছু একটা চাইতে গেছেন, সে চাওয়াটা চাইতে কি পাচ্ছেন, লজ্জা পাচ্ছেন, বলতে পারছেন না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশে ছিলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ফাতেমা ঘরের সব কাজ নিজে করতে হয়, কোনো চাকরানি নাই, কোনো বান্দি নাই, সারাদিনের খাবার নিজ হাতে আটা ফিস পিষতে হয়, গম পিষে আটা বানাতে হয়, চাক্কি ঘুরাইতে ঘুরাইতে হাতে দাগ পড়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, পানি নিজে বহন করে আনতে হয়, কূপ থেকে রশি দিয়া পানি উঠাতে উঠাতে রশির দাগ পড়ে গেছে। ঘরের যাবতীয় কাজ, ঘর ঝাড়ু দিতে হয়, ময়লা হয়ে যায় কাপড় চোপড়। হাসান হোসেন পিঠাপিঠি দুইটা বাচ্চা ছোট ছোট, দোনোটাকে লালন পালন করতে অনেক কষ্ট হয়। এই জন্য আমি তাকে বলেছি যে যুদ্ধের পরে আল্লাহ রসুলের কাছে কত সম্পদ আসে, যুদ্ধের পরে প্রাপ্ত সম্পদকে গনিমত বলে। কি বলে? গনিমত। আল্লাহ রসুলের কাছে গনিমত আসে, গোলাম আসে, বান্দি আসে। তুমি যাও ফাতেমা, তোমার এত কষ্ট, নবীজির কাছে একটু বলো একটা কাজের মানুষ যেন দিয়ে দেন, একটা বান্দি একটা দাসী যেন দেন, তোমার কষ্ট কিছুটা লাঘব হবে। ফাতেমা কিন্তু বলছেন না, আলী বলছেন, ফাতেমা লজ্জা পাচ্ছেন। আল্লাহ রসুল বললেন, ফাতেমা, আমি কি তোমাকে একটা আমল শিক্ষা দিব, যে আমলটা বান্দির চাইতে, কাজের লোকের চাইতে তোমার জন্য বেশি উত্তম হবে? হযরত আলী আর ফাতেমা বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই আমলটাই আপনি দেন, আমাদের কাজের লোক দরকার না, আমরা কষ্ট করব, তাও আমল দান করেন আমাদের। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাতেমা, প্রতিদিন যখন ঘুম ঘুম যাওয়ার জন্য বিছানায় যাও, তখন তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার পড়বে। কাজের চাকরানি পাইলে যতটা ফায়দা হতো, যতটা উপকার হইতো, আল্লাহ তাআলা এর চেয়েও বেশি ফায়দা আর বেশি উপকার তোমাকে দান করে দিবে। হযরত ফাতেমা, হযরত আলী বড় খুশি হয়ে গেলেন, কাজের চাকরানি না পেয়েও এই আমল পেয়ে অনেক খুশি, অনেক আনন্দিত, তাদের কষ্টের কথা তারা ভুলে গেলেন। এখানে খুব লক্ষ্য করার বিষয়, নবীজি তাদেরকে ইচ্ছা করলে একটা কাজের লোক দিতে পারতেন। নবীজি হলেন মদিনার সম্রাট, মুসলিম বিশ্বের বাদশা, তিনি একজন কাজের চাকরানি, তার রাজকন্যা ফাতেমার জন্য দিতে পারতেন। ফাতেমা সাধারণ মানুষ নন, অসাধারণ রমণী। ফাতেমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, সমগ্র বিশ্বের রমণীদের সর্দার হবেন হযরত ফাতেমা। আল্লাহ তাআলার রাসূল ফাতেমাকে ভোগ শেখাচ্ছেন না, ত্যাগ শিখাচ্ছেন। কি শিখাচ্ছেন? জোরে বলেন, ত্যাগ। ফাতেমা নিজের কাজ নিজে করো, কিন্তু এই আমলটা করো, তোমার জন্য কাজের মানুষের চাইতে উত্তম। আর ফাতেমাও খুশি, আলীও খুশি। এই জন্য রাত্রে বিছানায় গেলে এই তিনটা সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ, কোন বর্ণনায় চৌত্রিশ, এই তাসবিহটাকে ফাতেমি তাসবিহ বলা হয়, তাসবিহে ফাতেমি। আপনি, আমি আমার মেয়েকে, আমার বোনকে, আমার স্ত্রীকে শিখাবো ইনশাআল্লাহ বলেন। আপনি আশ্চর্য হবেন, এই তিনটা তাসবিহ যদি কেউ বিছানায় শুয়ে পড়ে, আল্লাহর রহমত আর শান্তি এমনভাবে বর্ষিত হয়, এই তিনটা তাসবিহ শেষ করতে পারবেন না, আপনার ঘুম এসে যাবে। সুবহানাল্লাহ। আমার বাবা জান সবসময় বলতেন যে আমি যদি ঘুমাইতে গিয়ে তাসবিহ ফাতিমি পড়া শুরু করি, আমি জীবনে কোনোদিন শেষ করতে পারি না। শেষ হওয়ার আগে গিয়ে এসে গেছে ঘুম, গভীর ঘুম। কথা কি বুঝে আসছে? টেনশন করব না, ত্যাগ করে সারাদিন কষ্ট করে টেনশন নাই। মুমিন মুসলমান সারাদিন কষ্ট করলেও সওয়াব, তাসবিহ ফাতিমি পাঠ করে শুইলেও কি সওয়াব। এই জন্য সন্তানদেরকে ত্যাগ শিখাবেন, ভোগ শিখাবেন না। আপনি ভোগ শিখাইয়া গেলেন, এরপরে কোনো এক সময় অভাব আসলো, আপনার সন্তান নষ্ট হয়ে যাবে। আর এই ভোগ করতে করতে অনেক সময় আপনার দিয়ে দিয়ে যাওয়া সমস্ত সম্পদকে সে খেয়ে বসবে। সে তো কামাই করে না, সে বুঝবেও না সম্পদের দাম কি, সম্পদের মূল্য কি। এই জন্য ত্যাগ শিখাইতে হবে, ভোগ শিখাবেন না। এই কথাটা কেন বললাম? সামনে আর একটা ঘটনা বলবো, যেটা আমাদের ছয় রোজার সাথে, কোনো আমলের সওয়াব দশ গুণ হওয়ার সাথে সম্পর্ক। এই জন্য ত্যাগ আর ভোগ দুটোটা বিষয় বোঝানোর জন্য আল্লাহ রসুল ত্যাগ শিখাইছেন রাজকন্যা ফাতেমাকে, আল্লাহ রসুল ভোগ শিখান নাই। এই জন্য ফাতেমা, হজরত ফাতেমা, হজরত আলী সবসময় ত্যাগ করতেন, ভোগ করতেন না। দৃষ্টান্ত কি? আরেকটা দৃষ্টান্ত, হজরত ফাতেমা তো জাহরা, হজরত আলী রোজা রাখছেন। কি রাখছেন? নফল রোজা রাখছেন। কোনো একটা কারণে, কোনো কোনো বর্ণনায় লেখে তাদের সন্তানরা খুব অসুস্থ হয়েছিলেন। তা আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমাদের সন্তানদেরকে সুস্থ করে দিলে রোজা রাখবো। কি রাখবো? হজরত আলী, হজরত ফাতেমা সন্তানদের সুস্থতার পর মান্নতের রোজা রাখা শুরু করলেন। মান্নতের রোজা রাখা শুরু করলেন। প্রথম রোজা যেদিন রাখলেন, আল্লাহর কি হেকমত, ঘটনাচক্রে ইফতারের সময় খাবারের কিচ্ছু নাই।
ঘরে খাবারের আমরা এত অভাবী হই নাই, আমরা অনেক সুখে আছি আলহামদুলিল্লাহ বলেন। নবী পরিবার, ঘরে খাবার নাই। হযরত আলী আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইফতার না করে স্বাভাবিকভাবে পানি খেয়ে দিন পার করলেন, ইফতার করলেন পানি দিয়ে। পরদিন আবার রোজার নিয়ত করলেন, ঘরে খাবার নাই। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য হযরত আলী কোনো এক ইহুদির ঘর থেকে একটু গম নিয়ে আসলেন যে ফাতেমা আটা করে দিবে। কথা কি বুঝে আসছে? ফাতেমা কি করে দিবেন? আটা করে দিবেন। তো আটা করলেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এবং সন্ধ্যাবেলা ইফতারের জন্য সামান্য রুটি তৈরি করলেন। ইফতার করতে বসছেন, সাথে সাথে একজন ভিক্ষুক আসলো, এসে বাহির থেকে বলছে, মা আমি এতিম, সারাদিন কিছু খাইতে পাই নাই, আমাদেরকে যদি একটু খাওয়াইতেন। হযরত আলী হযরত ফাতেমা সামনে ইফতারি নিয়ে বসছেন, চাওয়া চাই করছেন যে এতিমকে খাইতে দিলে আমরা খাইতে পারবো না, আমরা খাইলে এতিমকে দেওয়ার নাই। হযরত আলী হযরত ফাতেমা পরামর্শ করলেন যে আমরা কষ্ট করি, এতিম তার মা নাই, তার বাপ নাই, তার দিয়ে দাও। দ্বিতীয় দিনের খাবার এতিমকে দিয়ে দেওয়া হলো, না খেয়ে ইফতার পানি দিয়ে করলেন। তৃতীয় দিন কাজ করলেন, আবার একটু খাবারের ব্যবস্থা হলো। হযরত ফাতেমা হযরত আলী খাবারের জন্য ইফতারের জন্য বসলেন, আবার আরেকজন আসির আসলো। আসির অর্থ কয়েদি, কয়েদি। আয়সা বলল যে আমি কয়েদি, আমার খাবারের কোনো ব্যবস্থা নেই, আমাকে একটু খাবার দেন। হযরত আলী আর ফাতেমা তৃতীয় দিনের খাবারও দিয়ে দিলেন, কিচ্ছু খাবার নাই। এই অবস্থায় আল্লাহ রসুল কিন্তু জানেন না, আল্লাহ রসুলের নিকট আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন। সুবহানাল্লাহ। ওয়ায়ুতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনান ওয়া ইয়াতীমান ওয়া আসীরা ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের প্রশংসা করছেন। এই প্রিয় বান্দা কারা, এখানে নাম নাই আয়াতের মধ্যে। সূরাতুদ দাহার উনত্রিশ নম্বর পারার একেবারে শেষ সূরার আগের সূরা। আল্লাহ তাআলা বলছেন আমার প্রিয় বান্দা তারা নিজের খাবারের প্রয়োজন, নিজের পেটে ক্ষুধা, এরপরও মিসকিনকে, এতিমকে, কয়েদিকে যারা খাবার দান করে আর বলে ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। আমরা তোমাদেরকে শুধু আল্লাহর জন্য খাওয়াই, তোমাদেরকে খাওয়াইলে কোনো কৃতজ্ঞতা করবে এটারও আমরা চাই না, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য খাওয়াই। এই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ত্যাগ শিখিয়ে দিলেন, ভোগ শিখাইলেন না। ভোগ শিখাইলে কি করবে মানুষ? ভোগ শিখাইলে অন্যের গ্রাস কেড়ে খাবে। জোরে বলেন কি খাবে? আরেকজনের লোকমা দিয়ে খাচ্ছে, আমি কি করব? কেড়ে খাবো, আমার দরকার। আর ত্যাগ শিখাইলে নিজের গ্রাস, নিজের লোকমা নিজের মুখ থেকে সরাইয়া অন্যের মুখে কি করবে? তুলে দিবে। আল্লাহ যেন আমাদের সন্তানদেরকে, আমাদের পরিবারকে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে ত্যাগ শিখানোর, ত্যাগী হওয়ার তৌফিক দান করেন। হযরত আলী আর হযরত ফাতেমার প্রশংসা কি করছেন সরাসরি? তিন তিন দিন না খেয়ে রোজা রেখেছেন, ইফতারটা অন্যকে দিয়ে দিয়েছেন। এই হলো ত্যাগ আর ভোগ। সম্মানিত উপস্থিতি, এই রকমের ঘটনা হযরত আলী আর হযরত ফাতেমা তারা তাদের ঘরে কোনো একজন সায়েল চাইতে আসছে, ভিক্ষুক ভিক্ষা করতে আসছে। কথা কি বুঝে আসছে? কোনো একজন ভিক্ষুক ভিক্ষা করতে আসছে, তার প্রয়োজনের কথা উল্লেখ করলো। হযরত আলী জিজ্ঞেস করলেন, ঘরে কি টাকা পয়সা আছে? ফাতেমা বললেন, মাত্র ছয় দেরহাম আছে। কয় দেরহাম? জোরে বলেন। হযরত আলী বললেন যে দিয়ে দাও। হযরত ফাতেমা বললেন, আর তো কিছু নাই। বলে যে দিয়ে দাও, আল্লাহ বরকত দিবে। এই ছয় দেরহাম হযরত আলী হযরত ফাতেমা পরামর্শ করে ভিক্ষুককে দান করে দিলেন। এটাকে বলে ত্যাগ। এটাকে বলে কি? ত্যাগ। আল্লাহর কাছে এটার দাম বেশি। হযরত আলী বের হইলেন, কি করা যায়, ঘরে তো কিছু নাই। দেখলেন একটা লোক একটা সুন্দর ঘোড়া নিয়ে হেঁটে আসছে। আলী জিজ্ঞেস করলেন, ঘোড়াটা কি জন্য নাও? কয়, এটা নিচ্ছি বিক্রি করার জন্য। কত টাকা? ছয় দেরহাম। কয় দেরহাম? ছয় দেরহাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমাকে কি বাকিতে দিবা? আমি তোমার কাছ থেকে কিনবো, কিন্তু এখন পয়সা দিব না, পরে দিব। লোকটা বলল, ঠিক আছে, বাকিতেই বিক্রি করে দিলাম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয় দেরহামে ঘোড়াটাকে কিনে নিলেন। লোকটা চলে গেল।
হযরত আলী বাজারের দিকে রওনা করছেন, কিছু যদি লাভ হয়। এমন সময় আরেকজন লোক আসলো বাজারে পৌঁছার আগে, এসে বললো যে ঘোড়াটা বিক্রি হবে। বলে যে হ্যাঁ ঘোড়া বিক্রি হবে। কত টাকা? বলেন আপনিই বলেন। লোকটা নিজে থেকে প্রস্তাব দিল যে ঘোড়াটা তো খুব সুন্দর, তুমি আমার ষাট টাকায় দিয়া দাও। কত টাকা? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে আর দাম করলেন না, ষাট টাকায় কি করে দিলেন? বিক্রি করে দিলেন। ঘরে এসে স্ত্রীকে ষাট টাকা দিলেন আর বললেন, নাও তুমি ছয় টাকা দান করেছো আর আল্লাহ তোমাকে দশ গুণ বাড়ায়া কত দিলেন? এই জন্য একে কত মনে থাকবে ইনশাআল্লাহ? জোরে বলেন মনে থাকবে? একে কত? দশ। আমরা যদি রমজানে তিরিশটা রোজা তো রাখছি, এখন যদি মাত্র ছয়টা রোজা রাখি, কানা কা সিয়ামিদ দাহরি কুল্লি। শাওয়াল মাত্র কয় তারিখ চলছে? চোদ্দ পনেরো তারিখ চলছে মনে নাকি? আজকে শাওয়ালে এগারো বারো তারিখ নাকি? না, আরো কম। গত বৃহস্পতিবারে পয়লা শাওয়াল ছিল, আজকের বৃহস্পতিবার আট তারিখ। কয় তারিখ? আট তারিখ মাত্র। আজকে শুক্রবার নয় তারিখ। কয় তারিখ? নয় তারিখ। তাহলে কতদিন হলো? মাত্র নয় দিন গেল। আরও লম্বা সময় বাকি আছে। আমরা ইচ্ছা করলে কি করতে পারি? ছয় রোজা পালন করতে পারি। একসাথেও রাখা যায়, ভেঙে ভেঙেও রাখা যায়। আপনার যেভাবে সুবিধা হয় আপনি সেভাবে কি করেন, ছয় রোজা রাখেন, ইনশাল্লাহ সওয়াব হবে, ইনশাল্লাহ বলেন। দুই নম্বর বিষয়, আল্লাহ তাআলা বাৎসরিক কিছু রোজা দিয়েছেন, নফল রোজা, যেটা যেমন মুহররম আসলে বাৎসরিক রোজা আছে, আরাফা দিন বাৎসরিক রোজা আছে, এরপরে জিলহজ মাসের প্রথম নয় দিন, এরপরে শাবান মাসে কিছু রোজা আছে। যাই হোক, এগুলো হলো বাৎসরিক রোজা। বিভিন্ন মাসে বৎসরে মাসগুলো আসে ঘুরে ঘুরে কিছু রোজা আছে, এগুলো নফল রোজা, এগুলোর অনেক ফায়দা। যেমন কেউ যদি আরাফার নয় তারিখ, যেদিন আরাফার দিন সেদিন রোজা রাখে, তাহলে বিগত জীবনের এক বছরের গুনাহ আল্লাহ কি করে দিবেন? মাফ করে দিবেন। কত সওয়াব। এরপরে যদি কোনো বান্দা জিলহজ মাসের প্রথম দশ দিন রোজা রাখে, এক এক দিন রোজা রাখলে এক এক বছর রোজা রাখার সওয়াব পাওয়া যায়। কত সওয়াব। বাৎসরিক কিছু নফল রোজা আছে, ঠিক তদ্রূপ মাসিক কিছু নফল রোজা আছে। আল্লাহ রসুল বলেন, কোনো বান্দা যদি মাসে তিনটা নফল রোজা রাখে, আইয়ামে বীজ বলা হয়, আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো, এই তিনটা দিন রোজা রাখলে পুরা মাস রোজা রাখার সওয়াব। তিন দশে তিনটা রোজা রাখবেন আর সওয়াব পাবেন তিন দশে ত্রিশ, সারা মাস। আরবি মাসের কয় তারিখ?
তেরো, চোদ্দ রাখবো ইনশাআল্লাহ। এরপর সাপ্তাহিক রোজা আছে। সপ্তাহে কয়টা রোজা? দুইটা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোম এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। আল্লাহ রসুল বলতেন যে সোমবারে আমি জন্মগ্রহণ করেছি, সোমবারে আল্লাহ আমাকে নবুয়ত দান করেছেন, এই জন্য সোমবারে আমি রোজা রাখি। সুবহানাল্লাহ। বৃহস্পতিবারে কেন রাখেন? নবীজি বলেন তুরাজুল আমালু ইয়াউমাল খামিস, বৃহস্পতিবার মানুষের আমল আল্লাহর কাছে পেশ করা হয়। আমি চাই, আমার পছন্দ, আমার আমল আমার মালিকের কাছে এই অবস্থায় পেশ করা হোক যখন আমি রোজাদার। সুবহানাল্লাহ। এই জন্য সোম আর বৃহস্পতিবার রোজা রাখবো ইনশাআল্লাহ। সোম আর বৃহস্পতিবার রোজা রাখবো। মাসে কয়টা রোজা? তিনটা রোজা। এইভাবে নফল রোজা রেখে সারা বৎসর আমরা রোজার একটা আবহ তৈরি করতে পারি। কি জোরে বলেন? আর আপনি আর আপনার স্ত্রী ঘরওয়ালি সহ যদি রাখা শুরু করেন তো পুরো ঘরের সবাই দেখবেন আস্তে আস্তে রোজা রাখবে। আর একটা অভ্যাস যদি হয় দেখবেন রোজা না রাখার চেয়ে রোজা রাখলে আরাম বেশি। ঠিক কি ঠিক না? রোজা যেদিন রাখবেন না ওই দিন কত ঝামেলা, রোজা যেদিন রাখবেন কোনো ঝামেলা নাই, আপনিই মজা পেয়ে যাবেন। আর রোজার মজা যদি একবার পান, রোজার মাধ্যমে তাকওয়া অর্জনের মজা আপনি হাতে নাতে পাবেন। আপনি খাবেন, শুধু আপনার গুনাহ করতে মনে চাবে। আমাদের দুশ্মন আমাদের সাথে আছে, দুশ্মনটার নাম নফস। এই দুশ্মনটার নাম কি? এই নফস আমাকে সবসময় খারাপ কাজের দিকে প্ররোচনা দেয়। ঠিক কি ঠিক না? বান্দা যখন রোজা রাখে, যখন তাকওয়া আল্লাহ তার অন্তরে দান করেন, তখন নফস দুর্বল হয়ে যায়। কি হয়ে যায়? খারাপ কাজে প্ররোচনা দিতে থাকে না, তখন সে দুর্বল থাকে, খারাপ কাজের দিকে তার মন যায় না। এই জন্য রোজা রাখবো ইনশাআল্লাহ। জোরে বলেন রাখবো। মাসিক তিনটা রোজা, বাৎসরিক বিভিন্ন মাসে যে রোজা আছে সেটা, আর সপ্তাহে কয়টা? আর দুই একটা কথা বলি, দুইটা জিনিস আল্লাহর কাছে বান্দার জন্য সুপারিশ করবে। কয়টা জিনিস? একটা হইল কোরআন, একটা হইল কি? কোরআনের সুপারিশ দরকার আছে? কেমনে দরকার? আপনি তো কোরআনই পড়তে জানেন না, আপনার তেলাওয়াত নাই, সারাদিনে একবারও তেলাওয়াত নাই, সারা বৎসরও একটা খতম নাই। আপনি আমি কোরআন শরীফ পড়তে জানি না, তো কোরআনের সুপারিশ পাবো কিভাবে? শিখতে হবে ইনশাআল্লাহ। বলেন শিখবো ইনশাআল্লাহ। সন্তানদেরকে পড়াবো, সন্তানদেরকে একটা বাচ্চা যেন কোরআন ছাড়া না থাকে, কোরআন সুপারিশকারী হবে। কোরআন কি? জোরে বলেন কি? কোরআন সুপারিশ করবে, আল্লাহ কবুল করবে। আরেকটা সুপারিশকারী আছে, এটা হলো রোজা। সুবহানাল্লাহ। আরেকটা সুপারিশকারীর নাম কি? রমজানের রোজা হোক, অন্য সময়ের রোজা হোক, এটা কি কারী? সুপারিশকারী। এই জন্য রমজানের রোজা তো রাখবই, সারা বৎসর যদি রোজা রাখি, এই রোজাগুলো আল্লাহর কাছে আমার জন্য কি করবেন? সুপারিশ করবেন। রাখবো ইনশাআল্লাহ। জোরে বলেন রাখবো।
সম্মানিত উপস্থিতি, প্রত্যেকটা জিনিসের একটা যাকাত আছে। সম্পদের যাকাত দিলে সম্পদ বিপদ মুক্ত হয়। কি মুক্ত হয়? জোরে বলেন। দেহের একটা যাকাত আছে, দেহের যাকাত হইল রোজা। যারা বেশি বেশি রোজা রাখে ওদের দেহ রোগ মুক্ত থাকে, ওদের শরীরটা বিপদ মুক্ত হয়। সুবহানাল্লাহ। আমরা কত দুর্ঘটনা দেখি প্রতিদিন, ঠিক কি ঠিক না? সুস্থ মানুষ নাই, হার্ট অ্যাটাক করছে নাই, রোড অ্যাক্সিডেন্ট করছে নাই। সমস্ত দুর্ঘটনা থেকে নিজের দেহটাকে মুক্ত রাখার জন্য রোজা বেশি বেশি রাখবো, রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন এই রমজান গেল, রমজানের রোজা যেমন রাখছি, সারা বৎসরের নফল রোজাগুলো পালন করার মাধ্যমে রমজানের আবহ, রমজানের একটা পবিত্রতা যেন আমরা সারা বছর বজায় রাখতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি।